বিয়ের আগে একটা মেয়ের বাড়ি হয় সেটা বাবার বাড়ি, বিয়ের পরে হয় শ্বশুর বাড়ি, আর বৃদ্ধ বয়সে ছেলের বাড়ি। আচ্ছা, তাহলে একটা মেয়ের বাড়ি কোনটা? মেয়েদের কি বাড়ি থাকতে নেই? বিয়ের আগে বাবার বাড়ি, বিয়ের পর শ্বশুর বাড়ি, বৃদ্ধকালে ছেলের বাড়ি। কখনো কোনো মেয়েকে, সে মা হোক, সে দিদি হোক, সে বোন হোক, কোনো মেয়েকে না এই বাড়ি ছেড়ে বেরিয়ে যা এই কথাটা বলতে যাবেন না। আপনি আর যাই বলুন না কেন, তার কাছে সব থেকে কষ্টদায়ক কোনটা জানেন? এই কথাটা, এই বাড়ি ছেড়ে বেরিয়ে যা। মেয়েরা মানিয়ে নিতে চায়, মেয়েরা মানিয়ে নিতে জানে, কিন্তু যখন তাকে দিনের পর দিন অবহেলিত হতে হয়, যখন তাকে দিনের পর দিন তাকে অপমান করা হয়, তাকে গুরুত্বহীন ভাবা হয়, তখন সেই মেয়েটা না কাঁদতে থাকে, চোখের জল ফেলতে থাকে। আর যে বাড়িতে মেয়েরা কাঁদে সে বাড়িতে কোনোদিনও লক্ষ্মী থাকে না প্রিয় বন্ধু, কোনোদিনও লক্ষ্মী থাকে না। আপনি হয়তো ভাবছেন আপনি কাঁড়ি কাঁড়ি টাকা উপার্জন করে আপনার স্ত্রীর হাতে ধরিয়ে দিলেন, এতে আপনার স্ত্রী খুশি হয়ে যাবেন। না প্রিয় বন্ধু, ভালোবাসুন। মেয়েরা না ভালোবাসার কাঙাল, একটু ভালোবেসে দেখুন, স্ত্রীর মন পাবেন। টাকা পয়সা, সোনাদানা, গয়নাগাটি নয় প্রিয় বন্ধুরা, মেয়েরা ভালোবাসার কাঙাল, অফুরন্ত ভালোবাসা দেবে আপনাকে। যে মেয়েটা তার বাবার বাড়ির সুখ, শখ, ঐশ্বর্য সব কিছু ছেড়ে এ বাড়িতে এসেছে, সে অনেক আশা নিয়ে এসেছে প্রিয় বন্ধু, যে শ্বশুর বাড়ির প্রত্যেকটা মানুষজন তাকে বুঝবে, তার দুঃখ কষ্টগুলো ফিল করার চেষ্টা করবে, তার সমস্যাগুলো বুঝবে। এ না হয়ে যখন এই শ্বশুর বাড়ির প্রত্যেকটা মানুষজন তাকে দিনের পর দিন কথা শোনাতে থাকে, খোঁটা দিতে থাকে তার বাবার বাড়ির অর্থনৈতিক অবস্থা নিয়ে, তাদের দুরবস্থা নিয়ে যখন খোঁটা শোনাতে থাকে, ঝগড়াঝাটি করতে থাকে, অপমান করতে থাকে, এমনকি তার প্রিয় স্বামীটিও যখন তাকে ভুল বোঝে, দিনের পর দিন যখন তাকে খোঁটা শুনতে হয়, এমনকি এ কথাটাও বলে যে ঘর থেকে বেরিয়ে যাও, সে মেয়েটা না সত্যি খুব অসহায় ভাবে। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে যুগ যুগান্তরের সম্পর্ক প্রিয় বন্ধু। আমি এমন অনেক সম্পর্ক তো দেখেছি যেখানে পনেরো কুড়ি বছর ধরে প্রেম ছিল তাদের মধ্যে, কিন্তু তারপরেও না তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেনি, বিয়ে করতে পারেনি, কোনো একটা কারণে ভেঙে গেছে সে বিয়ে। আবার এমন অনেক সম্পর্ক দেখেছি যেটা আপনাদের জীবনে অনেকের ক্ষেত্রে ঘটেছে, কেউ কাউকে হয়তো দেখেননি, বাবা মা গিয়ে হয়তো দেখে এসছে মেয়েকে বা বিয়ের কথা পাকা করে এসছে, বা হয়তো বিয়ের জাস্ট একদিন আগে আপনারা একে অপরকে দেখেছেন, তাতেই বিয়ে পাকা। তারপরও আমৃত্যু আপনারা একসাথে দিন যাপন করে যাচ্ছেন। কি করে সম্ভব? সম্ভব একটা কারণে, অ্যাডজাস্টমেন্ট, একে অপরের প্রতি শ্রদ্ধা, একে অপরের প্রতি ভালোবাসা। যত বেশি আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন, যত বেশি আপনারা একে অপরের সাথে মানিয়ে চলতে পারবেন, তত বেশি আপনারা আসলে সুখী হতে পারবেন।